বাংলাদেশের রাজনীতিকে ঘিরে যুক্তরাষ্ট্রের স্পষ্ট বার্তা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করাকে সমর্থন করে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র।
এবার সাংবাদিক ডেকে সংবাদ সম্মেলন করে পদত্যাগ করলেন পটুয়াখালীর দশমিনা উপজেলার রণগোপালদী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল আজিজ।
আচ্ছা, সেনা প্রধানকে নিয়ে বর্তমান আমাদের বাংলাদেশে এত সমালোচনা কেন? সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি যে জরুরি নোটিশ দিয়ে রাখছে সমস্ত ক্যান্টনমেন্টে এবং তিন বাহিনীর প্রধানের সাথে দফায় দফায় সেনানিবাসে মিটিং, অফিসার আছে তাদের সবার সাথে সেনাপ্রধান নিজে মনে করেন এই ধরনের বিষয়গুলো নিয়ে কথা বলছে। তার মানে কি দেশে একটা ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে।
কিছু ঘটলেই যমুনায় যাওয়ার প্রবণতা সহ্য করা হবে না। কেন ভাই সহ্য কি মানে সার্জিস হাসনাতরা করলে করবেন, অন্যরা করলে করবেন না? কাউকে ঠান্ডা পানি দিবেন, ওয়াটার ক্যানন দিয়ে হাওয়া খাওয়াবেন, আর কাউকে টিয়ার শেল লাঠির বাড়ি খাওয়াবেন, এটা তো হইতে পারে না। আপনারা তো বৈষম্য তৈরি করছেন। আমার কথা নাকি স্টুডেন্টদের কথা, সারা বাংলাদেশ দেখছে এগুলো। আপনাদের অনেকে বোঝার সুযোগ নাই নাকি বোঝেন না। আবার বলে যে এনসিপি আর সরকার নাকি এক না, আমরা দেখি পুরাটাই এক, আলাদা তো কোনো কারণই দেখি না।
রাজনীতিতে একটি নতুন মেরুকরণ সমাগত। নিশ্চয়ই বুঝতে পারছেন, গত কয়েকদিনে জামাত, এনসিপি, বিএনপির নানা বক্তব্য বিবৃতির মধ্য দিয়ে এটা পরিষ্কার যে আওয়ামী লীগ নিষিদ্ধের আগে রাজনীতি যেমনটা ছিল এখন কিন্তু সম্পূর্ণ বিপরীত।
৫ আগস্টের অভ্যুত্থানের নায়কেরা কেন একের পর এক হামলার শিকার হচ্ছেন? মাহফুজ আলম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম কিংবা হান্নান মাসুদরা যে একের পর এক হামলার শিকার হচ্ছেন, তারা কি তারা নিজেদের ফাঁদে পা দিয়েছেন? এবং এই হামলাগুলো অব্যাহত থাকলে এর বিপজ্জনক অবস্থানটি কোথায় গিয়ে দাঁড়াবে? এই প্রশ্নগুলোর উত্তর মেলানো আমাদের জন্য যতটা জরুরি, তার চেয়ে বেশি জরুরি এই নায়কদের জন্য। নিঃসন্দেহে আমি তাই মনে করি।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে উপদেষ্টা মাহফুজ আলমের যে ঘটনা ঘটেছিল যমুনার সামনে, মাহফুজকে পানির বোতল নিক্ষেপের যে ঘটনা, সে ঘটনার অনেক রহস্য বের হয়ে এসেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা সংক্ষেপে করে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমার ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
বাংলাদেশের রাজনীতিকে ঘিরে যুক্তরাষ্ট্রের স্পষ্ট বার্তা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করাকে সমর্থন করে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র।
সম্প্রতি বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে বিস্ফোরক বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। রাজনৈতিক উত্তেজনার এই মুহূর্তে এমন খবর বেশ আলোচনার জন্ম দিয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে স্পষ্ট অবস্থান জানিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র এক প্রেস ব্রিফিং এ বলেছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করা আমাদের উদ্দেশ্য নয়। আমরা সব গণতান্ত্রিক রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত দেখতে চাই। তিনি আরো বলেন, আওয়ামী লীগ দীর্ঘ সময় ধরে বাংলাদেশের রাজনীতি করে আসছে। একটি নির্বাচিত দলকে নিষিদ্ধ করার বিষয়ে আমরা কখনো সমর্থন দেই না, বরং আমরা চাই সব দলের অংশগ্রহণে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হোক। এই বক্তব্যের পরপরই দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। আওয়ামী লীগের সমর্থকেরা বলছেন, এটি একটি ইতিবাচক বার্তা।
গতকালকে উপদেষ্টা মাহফুজের উপর জবি শিক্ষার্থীর যে বোতল নিক্ষেপ, এই ঘটনা তো তিনি কল্পনাও করেন নাই যে এই আমলেই এমন কিছু ঘটে যাবে। এরপর তিনি একটা বক্তব্য দিচ্ছেন, এটা গোসা থেকে দিচ্ছেন আসলে। তবে গোসা থেকে যে এই বক্তব্যটা দিয়েছেন, এটা দেওয়ার মতন নৈতিক অধিকার আমাদের উপদেষ্টা মাহফুজের আছে কি? মানে আপনারা যে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এই এত কিছু হলো, সেইখানে যখন আপনারা বৈষম্য তৈরি করছেন আপনাদের প্রতি, আপনাদের কর্মকাণ্ডে, ডক্টর ইউনূসের প্রতি, এই সরকারের প্রতি মানুষের রাজনৈতিক যেই চিন্তাভাবনা অথবা ধরেন আস্থার জায়গা, সেটা কি ব্যালেন্স থাকছে? না, থাকছে না। কেন বলছি? আমরা দেখেছি যে সমন্বয়করা যে কোনো দায়িত্ব নিয়ে একটা রাজনৈতিক দল এনসিপি, তারা যখন কোনো মুভমেন্ট করে পুরো সরকার হিলানারে, সিস্টেম ব্রেক হয়। আচ্ছা, আপনাদের খেয়াল থাকার কথা, এর আগেও যমুনাতে চাইলেই যে কোনো কেউ গিয়া আন্দোলন করতে পারবে না, এমনকি সচিবালয় সহ বেশ কিছু জায়গায় একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। কিন্তু আমরা দেখলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে সেখানে যমুনার সামনে সকল রুলস ভেঙে আন্দোলনটা করার সুযোগ হলো, যদিও পরবর্তী সময় সরে গেছে, আবার মার্চ যমুনার ইস্যু দেখলাম। এরপর এই ইস্যুটার পরপরই আবার দেখলাম তাদের দেখা দেখি সেখানে জবি শিক্ষার্থীরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে। আমি যখন নিউজটি করছি তারা এখনো শুয়ে আছে সেখানে যমুনার সামনে, তবে এখানে মনে হয় না খুব বেশি লাভ হবে। যাই হোক, তো এই যে কথায় কথায় যমুনার দিকে যাওয়ার প্রবণতা, আর সেই যমুনায় যাওয়ার ফলে উপদেষ্টা মাহফুজ নিচ থেকে, তিনি আসলে এখানে কোনো কানেক্টেড পিপল না, তারপরে তিনি নিচ থেকে নাকি সার্জিসের ফোনের রিকোয়েস্টে, সার্জিসের বক্তব্য, তিনি আসছিলেন বিষয়টা ছাত্রদের সাথে সরকারের ইস্যুটাকে সর্ট আউট করার, বাট এখানে এসে বোতলের আঘাত পাইয়া তিনি কিন্তু গুসান্বিত হয়ে সেখান থেকে চলে গেছেন। এরপরে আমরা দেখলাম যে বক্তব্য আসছে, কিছু ঘটলেই যমুনায় যাওয়ার প্রবণতা সহ্য করা হবে না। কেন ভাই? সহ্য কি মানে সার্জিস হাসনাতরা করলে করবেন, অন্যরা করলে করবেন না? কাউকে ঠান্ডা পানি দিবেন, ওয়াটার ক্যানন দিয়ে হাওয়া খাওয়াবেন, আর কাউকে টিয়ার শেল লাঠির বাড়ি খাওয়াবেন, এটা তো হইতে পারে না। আপনারা তো বৈষম্য তৈরি করছেন। আমার কথা নাকি স্টুডেন্টদের কথা, সারা বাংলাদেশ দেখছে এগুলো, আপনাদের অনেকে বোঝার সুযোগ নাই নাকি বোঝেন না। আবার বলে যে এনসিপি আর সরকার নাকি এক না, আমরা দেখি পুরাটাই এক, আলাদার তো কোনো কারণই দেখি না। এখন মাহফুজের বক্তব্য, এই জবি প্রশাসনের সাথে দ্রুত আলোচনা করে শিক্ষার্থীদের দাবির বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে, তবে কিছু একটা ঘটলেই যমুনায় যাওয়ার প্রবণতা সহ্য করা হবে না। এক্ষেত্রে সরকার কঠোর হবে। কার উপর? মানে এনসিপি সমন্বয়ক যে কোনো টিম গেলে তাদের উপর নাকি আম জনতা? মানে এখন আপনারা তো আবার একটা লেভেলে চলে গেছেন, সাধারণ শিক্ষার্থী তো আর না, কারণ এরা এমনিতেও কেউ শিক্ষার্থী না, কাজ লাগলে শিক্ষার্থীদেরকে ডাইকা আনে। তো এনসিপি গেলে আপনারা দ্বিচারিতা ভূমিকা কেন পালন করবেন?
কারণ এতদিন তো যমুনার সামনে কোনো ঘটনা ঘটে নাই, এনসিপি যে কোনো দাবিতে তারা ঢুকছে, এরপর এটা দেখা দেখি শুরু হয়েছে, শাহবাগ পাবলিক ঢুকছে, আবার দেখা দেখি শুরু হয়েছে। এখন আপনি এক দলের উপরে চড়াও হবেন, আরেক দলকে পুলিশ স্যালুট দিবে, ডিএনসিসি পানি দিবে, ঠান্ডা জান্নাতি হাওয়া দিবে, এগুলো তো ভাই আসলে হইতে পারে না। আপনি তো একটা নিউট্রাল অবস্থানে আছেন, রাইট? আপনি কোনো রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করেন না। আপনার বক্তব্য সবার জন্য সমান হওয়া উচিত, কারণ আপনি ছাত্রদের মধ্য থেকে, মানে আন্দোলনের ভেতর থেকে যে জায়গা, সেখান থেকে হওয়া একজন উপদেষ্টা।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে উপদেষ্টা মাহফুজ আলমের যে ঘটনা ঘটেছিল যমুনার সামনে, মাহফুজকে পানির বোতল নিক্ষেপের যে ঘটনা, সেই ঘটনার অনেক রহস্য বের হয়ে এসেছে। সেই ঘটনার অনেক শাখা প্রশাখা গজিয়েছে, সেই ঘটনার অনেক ডাইমেনশন ক্রিয়েট হয়েছে। তো পরিস্থিতি যেদিকে এসেছে তাতে কার কি করণীয়, তার অর্থ কি? আমি যে আলোচনা করছি তার অন্যতম দাবি, যেটা আলোচনার শেষে আপনারা বুঝতে পারবেন, যে মাহফুজ যদি ওই বোতল নিক্ষেপকারী ওই ফার্স্ট ইয়ারের বাচ্চা ছেলে, যিনি উদ্দেশ্যমূলকভাবে বোতল নিক্ষেপ করেননি, তিনি উত্তেজনাবশত বোতল মেরেছেন গাছের দিকে, মাহফুজের মাথায় পড়েছে, যেন তিনি দুঃখ প্রকাশ করেছেন। এখন ওই ছেলেকে, বোতল নিক্ষেপকারী ওই ছেলের নাম পরিচয় যেহেতু এসেছে সব, আমি আসছি সেদিকে। মাহফুজ যদি তাকে শিবির প্রমাণ করতে না পারেন, তাহলে মাহফুজের উচিত পদত্যাগ করা এবং শিবিরের কাছে ক্ষমা চাওয়া উচিত না, করতে হবে। কারণ তদন্তের আগে মাহফুজ ওই ছেলেকে বা হামলাকারীকে, পানি নিক্ষেপকারীকে, পানির বোতল নিক্ষেপকারীকে শিবির বলেছে। এখন তদন্তের মাধ্যমে প্রমাণিত হলো সেই তদন্তের লেজিটিমেসি থাকবে না, কারণ সেই তদন্ত ভুয়ো তদন্ত, কারণ মাহফুজ আগেই বলে দিয়েছেন যেটা শিবির। তো বিনা তদন্তে একজন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি যেরকম এরকম উদ্ভট কথা বলেন, আবার সেটা তদন্তে প্রমাণিত করতে পারলেও এক ভেজাল, কারণ তদন্ত নিরপেক্ষতা হারিয়েছে, কারণ আগেই তিনি দায়ী করে দিয়েছেন, তার মধ্যে প্রভাবিত যথেষ্ট যৌক্তিক কারণ থাকতে পারে। আবার শেষ কথা হচ্ছে যে মাহফুজ যদি তাকে শিবির প্রমাণ করতে না পারেন, তাহলে মাহফুজের পদত্যাগ করতে হবে। অতএব মাহফুজের পদত্যাগ করা, শিবিরের কাছে ক্ষমা চাওয়া, এটা একটা সমাধান। আমি আসছি সেদিকে ডিটেলস। এখানে একটা বিষয় দেখলাম যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা মাহফুজের পাশে দাঁড়িয়েছে। শিবিরের নেতাকর্মীরা সবাই একযোগে প্রতিবাদ করছে যে না, এটা ঠিক হয়নি। আমরা আবারও এই আলোচনার আগেও প্রতিবাদ করি যে উপদেষ্টা মাহফুজের দিকে পানির বোতল ছুড়ে মারা ঘটনার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আইন অনুযায়ী বোতল নিক্ষেপকারীর শাস্তি দাবি করছি। তবে ওই ছেলের জীবন যেন তামা তামা না হয়ে যায়, তিনি যেন প্রয়োজনের অতিরিক্ত শাস্তি না পান, যতটুকু অন্যায় করেছে ততটুকু শাস্তি পাবেন। অবশ্যই অন্যায়। অনেকে বলছেন যে ইউরোপ আমেরিকায় বোতল নিক্ষেপ কিংবা জুতা নিক্ষেপ, ডিম নিক্ষেপ এটা অ্যাভেলেবেল, এটা গণতান্ত্রিক সংস্কৃতির একটা অংশ। হ্যাঁ, এটা চর্চা হয়, কিন্তু তারপরও এটা বাংলাদেশের আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। অতএব এই অপরাধের শাস্তি আমরা চাই, তবে ও মাত্রাতিরিক্ত শাস্তি যেন নয়। সবাই যেরকম ওই ছেলের বিরুদ্ধে লেগেছে, ওই ছেলেকে বিভিন্ন ট্যাগ দিচ্ছে, তাতে ওই ছেলে জুলুমের শিকার হতে পারে। তার মানে অপরাধ করেছে, অপরাধ যতটুকু করেছে তার শাস্তি পাবে, কিন্তু তার চেয়ে বেশি শাস্তি তো আর কাম্য নয়, এটা তো হতে পারে না।
তো দর্শক, ছেলের পরিচয় পাওয়া গেছে, এটার একটা দিক আছে। তার আগে দেখি যে শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের সেক্রেটারিয়েট মেম্বার, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সেক্রেটারি, শিবিরের অ্যাক্টিভিস্টরা সবাই আমি দেখেছি এই ঘটনার নিন্দা জানাচ্ছে। শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি জনাব SM Farhad, তিনি লিখেছেন তার ফেসবুকে, জুলাই অভ্যুত্থানের প্রথম সারির সহযোদ্ধা মাহফুজ আলম সরকারের উপদেষ্টা হিসেবে রাষ্ট্রীয় প্রতিনিধির ভূমিকায় জবি শিক্ষার্থীদের সঙ্গে সরাসরি কথা বলার তাগিদেই সেখানে গিয়েছিলেন। তার এই ইতিবাচক প্রচেষ্টার বিপরীতে তাকে লক্ষ্য করে বোতল ছুঁড়ে মারার ঘটনায় ন্যাক্কারজনক ও সম্পূর্ণ অগ্রহণযোগ্য। এটি কোনোভাবেই প্রতিবাদের ভাষা হতে পারে না। শিবিরের প্রায় সবাই এভাবেই প্রতিবাদ করছে যে না, এটা অগ্রহণযোগ্য, এটা হতে পারে না। আমি জামাত শিবির সব অ্যাক্টিভিস্টকে দেখেছি। এখন অনেকে বলছেন যে শিবিরের লোকজনকে উল্লাস করছে, জামাতের লোকজনকে উল্লাস করছে যে না ঠিক আছে। না, এখানে উল্লাস করতে আমি কাউকে দেখিনি। তবে এখানে একটা ঘটনা চলছে, খেয়াল করতে হবে যে জামাত শিবিরের সাদিক কায়েমদের, নিজামি, সাইদি, গোলাম আজমদের ছবি ব্যবহার করে সাম্প্রতিক অনেক আইডি খোলা হয়েছে, যে আইডিগুলোর মধ্য দিয়ে নারীদের প্রতি অবমাননাকর বক্তব্য এবং যে আইডি থেকে এরকম নানান উল্লাস বা নানান উদ্ভট কাজ করা হয়। এখন ওই আইডিগুলো কারা খুলেছে, ওর সাথে জামাত শিবিরের সম্পৃক্ততা হয়তো নেই, এটা জামাত শিবিরকে বিতর্কিত করতে কেউ করে থাকতে পারে। অতএব উল্লাসের যে বিষয়টা, এটা অন্য কেউ, এটা জামাত শিবির না। জামাত শিবিরের দায়িত্বশীল যারা, যাদের আইডি ভেরিফাইড অথবা যাদেরকে মানুষ চেনে, যারা ফেক আইডি না, তারা স্পষ্ট মাহফুজের পক্ষে অবস্থান নিয়েছে বা নিন্দা জানাচ্ছে ঘটনা। এরপর তার কোনো কথা থাকতে পারে না। দর্শক, এরপরে আসি ওই বোতল নিক্ষেপকারী ছেলের পরিচয় যতটুকু পাওয়া গেছে, নাম হোসাইন, ইকোনমিক্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট, 19তম ব্যাচের ফার্স্ট ইয়ার স্টুডেন্ট। তার কোনো পলিটিক্যাল আইডেন্টিটি পাওয়া যায়নি, যদিও কিছু কিছু লোক তাকে ছাত্রলীগ বলছে, কিন্তু ওই ছেলে দাবি করেছে, তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা গ্রুপে দীর্ঘ পোস্ট দিয়েছেন যে তিনি কখনো কোনো রাজনীতির সাথে জড়িত ছিলেন না। এখন মানে তাকে নানান পক্ষ রাজনৈতিক ট্যাগ দেওয়ার চেষ্টা করছে। তাহলে এই নন পলিটিক্যাল এই নিরীহ শান্ত ছেলেটা, যার চেহারা দেখলেই মনে হয় বাচ্চা ছেলে, ফার্স্ট ইয়ার, কি আর বুঝে, তিনি বোতল মারার ঘটনা ঘটিয়েছেন, এটা ন্যাক্কারজনক। কিন্তু বোতল মারার স্টাইল, যেখানে দাঁড়িয়ে যেভাবে মেরেছেন, ভিডিও ফুটেজ দেখে যেটা মনে হয়েছে এটা পরিকল্পিত কিছু না, তিনি বোতল মেরেছেন জাস্ট কোইন্সিডেন্টলি মাহফুজের গায়ে লেগেছে, বিষয়টা ওরকম সিরিয়াস ছিল না, কিন্তু ঘটনাটা সিরিয়াস হয়ে গেছে, এটা নিয়ে রাজনীতি হচ্ছে। তারপর বোতল মারাকে আমি কিছুতেই লেজিটিমেট করছি না। এরপরে একদম পুলিশের ব্যারিকেডের পাশে দাঁড়িয়ে বোতল মারছেন, সেখানে পুলিশ দাঁড়িয়ে, কিন্তু ছেলেকে কিন্তু গ্রেপ্তার করা হয়নি। মানে বর্তমান বাস্তবতাটা এরকম যে উপদেষ্টা মাহফুজ বা এরা যতই উত্তেজিত হোক না কেন, ওই ছেলেকে কিন্তু পুলিশ ইনস্ট্যান্ট গ্রেপ্তার করতে পারতো কোনো ধরনের নির্দেশনা ছাড়া। এটা যেহেতু দেখেছে, কিন্তু গ্রেপ্তার করেনি, এটা মাহফুজের জন্য একটা অবমাননাকর। মাহফুজকে প্রোটেক্ট করতে প্রশাসন হয়তো বা লজ্জা পাচ্ছে, কিন্তু না, আমাদের কথা হচ্ছে যে আমাদের কথার লড়াই, ন্যারেটিভের লড়াই চলবে, কিন্তু কারো উপর ফিজিক্যালি আঘাত করা এটা ন্যাক্কারজনক, এটা ফৌজদারি অপরাধ হিসেবে আমরা দেখি।
দর্শক, এখানে কিছু বিষয়ের সামনে এসেছে, যেমন এই ছেলের কোনো রাজনৈতিক পরিচয় নেই, জাস্ট এমনিতে বোতল মেরেছে। আর সাথে সাথে মাহফুজ নিজে, এমনকি ডেইলি স্টারের লোকজন, ডেইলি স্টার বাংলার প্রধান বা আরো অনেককে আপনারা দেখেছেন, তারা সবাই এটা জামাত শিবিরের পরিকল্পিত নাশকতা বলে চালিয়ে দিয়েছে যে এটা জামাত শিবিরের স্যাবোটাজ, অথচ জামাত শিবিরের মিনিমাম সম্পৃক্ততা প্রমাণ করা যায়নি। আসলে এরকম ঘটনা ঘটবে আমরা জানি। এখানে এটা জামাত শিবিরের দায় চাপানোর উপর চেষ্টা করা হচ্ছে, কিন্তু হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য হত্যাকাণ্ডে শিবিরের উপর দায় চাপানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটাও পারা যায়নি। এরকম সবসময় মানে এখনকার রাজনীতি হবে শিবির বিরোধী, শিবিরকে আটকাও, জামাত শিবির এদেরকে আটকাও, এদের ভালো কারো সহ্য হয় না, কারণ এরা থাকলে বড় বড় বোতল খাওয়া যায় না, এরা থাকলে নির্বিঘ্নে ভারতের দালালি করা যায় না। পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। দর্শক, এখানে দেখেন, এটা এই ঘটনাকে কেন্দ্র করে, ঘটনা ঘটেছে যমুনার সামনে, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে এই মাহফুজের যে অনুসারী তারা সিদ্ধান্ত নিয়েছেন যে ঘটনা যাই ঘটুক জামাত শিবিরের উপর দায় দিতে হবে, এবং সেই সিদ্ধান্ত স্ক্রিনশট ফাঁস হয়েছে, তাদের গ্রুপগুলোতে তারা আলোচনা করেছে। এই ছাত্র সংসদ না কি একটা গঠিত হয়েছে এদের, মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে, তাদের সেন্ট্রাল কমিটি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের স্ক্রিনশট ফাঁস হয়েছে, যেখানে বলছেন যে আমাদের ন্যারেটিভ খেয়ে দিল, কিছু বিষয় কম্প্রোমাইজ করতে হয়, এই ছেলে ছাত্রলীগ করুক আর শিবির করুক সেটা উল্লেখ করা ঠিক না, আমাদের সেন্ট্রাল এবং ঢাবি শাখার নেতারা অলরেডি জামাত শিবিরের বিরুদ্ধে স্ট্যান্ড নিয়ে ফেলেছে, সেখানে আমরা আবার তাদের পক্ষে, মানে এটা হচ্ছে পরিকল্পিত, কে কি করেছে কে করুক ওটা বিষয় না, জামাত শিবিরের উপর দায় দাও, এটাই হচ্ছে রাজনীতি। মাহফুজদের সেম ঘটনা যাই ঘটুক জামাত শিবিরের উপর দায় দাও, মানে মাহফুজের ভাবটা কি দেখেন, একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, কিন্তু তিনি কিছুক্ষণ পরেই সাংবাদিকদের সাথে ওই ফাটাকেষ্ট টাইপের, হ্যাঁ আমাকে মেরেছো খবর আছে, সাবোটাজ করছো, এই সেই হুমকি ধামকি। এবং একটা ঘটনা ঘটার পর দেখেন এই বিষয়টা কিসের সাথে মিলেছে, একটা ঘটনা ঘটেছে, ঘটনা ঘটার পর একযোগে মাহফুজ এবং তার অনুসারীরা বলছে জামাত শিবির।
গতকাল বিকেলে এবং সন্ধ্যায় তীব্র জ্যাম ঢাকা শহরে ছেয়ে গিয়েছিল। এটাই প্রধান আলোচনার বিষয় হওয়ার কথা ছিল, কারণ যত্রতত্র যখন তখন যে কোনো দাবিতে রাস্তা ব্লক করে ফেলা যাবে কিনা এই আলাপ হওয়া দরকার। কিন্তু এর মধ্যেই আরও বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়ালো উপদেষ্টা জনাব মাহফুজ আলম একটা বিষয়ে, আমি আসছি সেই জায়গায়, ব্রিফিংয়ের সময় তার মাথায় একটা পানির খালি বোতল ছুঁড়ে মারা হয় এবং অদ্ভুত নিশানায়, মানে খুবই প্র্যাকটিস করা বলে মনে হয়, সেটা তার মাথায় আঘাত হানে এবং তারপর সেটা নিয়ে যা হয়েছে যা হচ্ছে, মানে ঘটনাটা অনেক বড় না কিন্তু আবার খুব ছোটও না, আমরা খুব হার্মফুল কিছু দিয়ে তাকে আঘাত করার চেষ্টা হয়েছে সেটা বলছি না, করা হয়নি, কিন্তু যা হয়েছে সেটার খুব সুদূর প্রসারী ইম্প্যাক্ট আছে, কারণ তিনি তার ব্রিফিংয়ের সময়ই এই ব্যাপারে কাদেরকে তিনি সন্দেহ করেন তার অনুমান, ভিকটিম সেটা করতেই পারেন। আমরা দেখব বহু সময় যখন কোনো এ ধরনের ফৌজদারি অপরাধ ঘটে, মারামারির ঘটনা ঘটে, হত্যার ঘটনা ঘটে, তখন পুলিশ জানতে চায় যে আপনি কাউকে সন্দেহ করেন কিনা, চুরি হলে, ডাকাতি হলে, এগুলো থাকে। সো তার মতামত তিনি জানিয়েছেন এবং আমি ধারণা করি যে সাম্প্রতিক সময়ে এই ব্যাপারে যে চাপান উত্তর এবং পরস্পর পরস্পরকে আক্রমণ সেটা আরও বাড়বে। তার আগে কয়েকটা জরুরি কথা একটু বলে রাখা দরকার। ঢাকা শহরের রাস্তা ব্লক করে ফেলা, প্রধান উপদেষ্টার বাসার কাছে চলে যাওয়া, জগন্নাথ ইউনিভার্সিটি তাদের কিছু দাবিতে দীর্ঘদিন থেকে আন্দোলন করছেন, সরকার সেটা করছি করবো এসব করতে করতে করছে না। তারপর তারা যমুনার দিকে রওনা হলেন।
এবং তারা খানিকটা চলেও যেতে পারলেন এবং শেষ পর্যন্ত অনেক দূর যেতে পারলেন না। কারণ আমি এভাবে বলি, বরং আমি সেদিন একটা টকশোতে কাল রাতে বলছিলাম যে তাদের একজন হাসনাত আবদুল্লাহ নেই তো, মানে হাসনাত আবদুল্লাহর জন্য সব পথ অবারিত, তিনি নিয়ম ভাঙতে পারেন, কিন্তু এনাদের তো একজন হাসনাত আবদুল্লাহ নেই। ফলে পুলিশ তাদের উপরে হামলা করে, নানান রকমভাবে টিয়ার গ্যাস, জল কামান, আহত হয় অনেকে, হসপিটালে যায়। টু সাম এক্সটেন্ট এই ধরনের ব্যারিকেড ভাঙার ক্ষেত্রে এটাই হয়তো হবার কথা ছিল, কিন্তু ওই যে বললাম পথ তো তাদেরকে দেখানো হয়েছে। জর্জ অরওয়েলের অ্যানিমাল ফার্মের সেই বিখ্যাত বাক্যটা নিয়ে অনেক দিন বলেছি, ব্যবহার করেছি, all animals are equal but some animals are more equal than others. Hasnat আবদুল্লাহরা more equal, তারা শেষ বেষ্টনী, নিরাপত্তা বেষ্টনী ভাঙতে পারেন এবং তার জন্য খুব জোর জবরদস্তিও না, মোটামুটি ছেড়ে টেড়ে দেওয়া হয়। তারপরে শাহবাগে যেতে পারেন, শাহবাগ ব্লক করতে পারেন, কিন্তু সবার আবার অত সৌভাগ্য হয় না। এই যে জগন্নাথের স্টুডেন্টদের উপরে হামলা করা হলো এবং যারা মাহফুজ আলমকে আমরা দেখলাম, তিনি আর এটা চলো চলো যমুনা চলো এই স্লোগান দিয়ে নাকি আর এভাবে চলে যাওয়া যাবে না। And he got so surprise যে এত দূর থেকে রাস্তা দিয়ে কিভাবে তারা এসে হাজির হলেন। আমি তার বক্তব্যটা শুনছিলাম এবং তিনি বেশ কঠোর নির্দেশনা দিয়েছেন। আমি মনে করি নির্দেশনাগুলো কঠোর হওয়া দরকার। গতকাল রাস্তায় যেভাবে জ্যাম তৈরি হয়েছে, আমরা না জেনে বলতে পারি কত অসুস্থ রোগীর সমস্যা হয়েছে, সংকট হয়েছে। একটা ভিডিও আমাদের সামনে ছড়িয়ে পড়েছে, আমরা হয়তো দেখেছি। শাহবাগীয় পরে ডিপ্লোমা নার্সরা রাস্তা যখন ব্লক করে, মানে দাবি কোনো বিষয় না, কেমন দাবি সেটা বিষয় না, দাবি একটা করে ফেললেই হবে এবং সরকারকে যদি চাপ প্রয়োগ করা যায় সেটার এক ধরনের ফলাফল পাওয়া যেতেও পারে, কারণ দীর্ঘদিন থেকে এটা কাজ করেছে। এমনকি সাম্প্রতিক সময় আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়েও সরকারকে চাপ দিয়ে কাজটা যেহেতু করানো গেছে, তো পথ তো দেখানো হলো, দেখানো গেছে। এবং এর আগেও একই ঘটনা ঘটছিল। যাই হোক, একটা মর্মান্তিক ভিডিও, একটা ইয়াং কাপল, হাজব্যান্ড ওয়াইফ, উদ্ভ্রান্তের মতো, উন্মাদের মতো বলছেন তার বাচ্চাটা মারা যাচ্ছে, এই জামে আটকে তাকে ছেড়ে দেওয়ার জন্য, তাকে যেতে ব্যবস্থা করার জন্য। এটা আমরা দেখলাম, তাই আমরা অনেকে শেয়ার করলাম, দুঃখ পেলাম, কাঁদলাম। কিন্তু এই ঘটনা তো প্রচুর ঘটে, প্রচুর ঘটে। যখনই এখানে বা যে কোনোখানে যখন রাস্তা ব্লক করে, বিশেষ করে কিছু কিছু রোগীর ক্ষেত্রে টাইম is life, heart অ্যাটাকের রোগী, জাস্ট সাম মিনিটসের এদিক সেদিক একটা রোগীর জীবন বাঁচাতে বা তাকে শেষ করে দিতে পারে। কোনো কারণে প্রফিউজ ব্লিডিং হচ্ছে, কোনো রোগের কারণে ইন্টারনাল ব্লিডিং অথবা অ্যাক্সিডেন্টের কারণে এক্সটার্নাল ব্লিডিং হচ্ছে, জাস্ট মিনিট ডিসাইড করে একটা মানুষের জীবন থাকবে কি থাকবে না, তিনি বাঁচবেন কি মারা যাবেন। ট্রুলি তাই, জাস্ট হসপিটালে যাওয়ার সাথে এদিক সেদিকের মধ্যে এটা হয়ে যায়। অ্যাকিউট অ্যাজমা, খুব অল্প সময় মরে যেতে পারে মানুষ যদি সিভিয়ার অ্যাজমার অ্যাটাক হয়। সাধারণ গাড়িতে যাচ্ছেন, হসপিটালে গেলে অক্সিজেন দিয়ে অন্যান্য ব্যবস্থা নিয়ে তাকে বাঁচিয়ে ফেলা যায় যেত। এসব ঘটনা ঘটছে, এসব বর্বরতা ঘটছে আমাদের সমাজে দীর্ঘদিন থেকে এই ইন্টারিমের সময়। এবং একটা কথা রিপিটেডলি বলেছি, সরকারকে বুঝতে পারতে হবে, সরকার প্রশাসক, তাকে অনেক সময় কঠোর পদক্ষেপ নিতে হবে, যে কোনো কিছু দিয়ে রাস্তা ব্লক করে ফেলা যাবে না। তিতুমির কলেজ একবার তাদের ভার্সিটি করা নিয়ে দফায় দফায় এই কাজ করতে গিয়ে বহু জনভোগান্তি তৈরি করেছে। কিন্তু যে বললাম, কাউকে আমি করতে দেবো, কাউকে দেবো না। আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য হাসনাত আবদুল্লাহ চলে যেতে পারেন, এটা স্টেট না, এটা স্টেট না। একটা স্টেটে হাসনাত আবদুল্লাহ না আর কেউ, যে আইনটা আছে যে এই ব্যারিয়ার, এই ব্যারিকেড ভাঙা যাবে না, ভাঙা যাবে না। আর শুধু যমুনার এত কাছে গিয়ে তারা জমায়েত করেছেন, অত কাছে দূরেই থাকুক, অত্র এলাকাতে যে কোনো জমায়েত নিষিদ্ধ করে পুলিশের নতুন করে প্রজ্ঞাপন দেওয়া আছে। একটা স্টেট আইনে চলে এবং আইন সবার জন্য সমান। শুনতে অদ্ভুত শোনায়, হাস্যকর শোনায়, কেতাবি শোনায়, কিন্তু এটা যে করবে না সেটা স্টেট থাকবে না। তখন স্বাভাবিকভাবে যেটা হয়, তখন দেখছে যে হাসনাত আবদুল্লাহরা যেতে পারছেন, বল প্রয়োগ করে তার দাবি আদায় করতে পারছেন, তাহলে জগন্নাথের দাবি লজিক্যাল বা ইললজিক্যাল, আমি ডিবেটে ঢুকছি না, আমার কাছে তিনটার মধ্যে অন্তত একটা দুটো বেশি লজিক্যাল মনে হয়েছে, আমি ওদিকে যাচ্ছি না। কিন্তু ডিপ্লোমা নার্সেসের যে দাবি আমার লজিক্যাল মনে হয়েছে, তিতুমীর কলেজের যে দাবি, আমি সবগুলোকে ইললজিক্যাল দাবি মনে করি। মানে বহু বহু দাবি নিয়ে জাস্ট এসে রাস্তা ব্লক করে ফেললেই হয়। কিন্তু তারা দেখেছেন লজিক্যাল ইললজিক্যাল প্রশ্ন নাই, এখন বল প্রয়োগের ইস্যু হয়ে দাঁড়িয়েছে, চাপ প্রয়োগের ইস্যু হয়ে দাঁড়িয়েছে, করলে এটা করা যায়। সো এটা
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।